আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী তাদের জন্য সুখবর। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন। একটু দেরিতে হলেও এটি প্রকাশিত হয়েছে, কিন্তু পরীক্ষার তারিখটি বেশ পরিবর্তন হয়েছে। তো আমরা এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর রুটিনটি নিয়ে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ৭ই জুলাই প্রথম পরীক্ষাটি হচ্ছে ধর্ম, একদিন বিরতি রেখে ৯ জুলাই হচ্ছে শিল্প সংস্কৃতি, ১০ই জুলাই হচ্ছে বাংলা, ১১ই জুলাই হচ্ছে ইংরেজি, দুই দিন বিরতি রেখে ১৪ই জুলাই হচ্ছে গণিত, ১৫ই জুলাই হচ্ছে বিজ্ঞান। অপরদিকে ১৬ই জুলাই হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ১৮ই জুলাই হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, আর দুই দিন বিরতি রেখে ২১শে জুলাই হচ্ছে জীবন ও জীবিকা এবং পরীক্ষাটি শেষ হচ্ছে ২২শে জুলাই স্বাস্থ্য সুরক্ষা দিয়ে। এই হচ্ছে তোমাদের রুটিন। তো আমরা বিভিন্ন বিষয়ে আরও ভিডিও নিয়ে সামনে হাজির হবো। যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ইনশাআল্লাহ দেখা হবে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম।